একেবারে খুবই স্বল্প সময়ে একটা গণ অভ্যুত্থান ঘটে গেল এই যে নেপালে। আমার কাছে কেন জানি মনে হয় এটা হয়তো মনে হয় যে বিশ্ব রেকর্ড, এত অল্প সময়ের মধ্যে গণ অভ্যুত্থান হয়ে একটা সরকারের পতন হতে পারে, নেপালের ঘটনা না দেখলে সেটা বোঝা যেত না। 2 দিন বা 3 দিন এরকম না, এর বেশি তো না। সেখানে লোকজন, বিশেষ করে ইয়াং জেনারেশনের লোকজন কিন্তু সেই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে। অনেকটা বাংলাদেশের একেবারে ডুপ্লিকেট কার্বন কপি। কিন্তু বাংলাদেশের ঘটনার সাথে নেপালের এই ঘটনার কিন্তু গুণগত এবং মাত্রাগত বিশাল তফাৎ আছে। সেটা কি? সেটা হচ্ছে এই যে যারা নাকি আন্দোলন করেছিল, বলা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া বিভিন্ন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ইত্যাদি ইত্যাদি এগুলো নাকি বন্ধ করে দেওয়া হয়েছিল, সরকার থেকে বন্ধ করেছিল, এবং যে কারণে বস্তুত ইয়াং পোলাপাইনরা খেপে গিয়ে আন্দোলন শুরু করে। এটা হলো জাস্ট উপরের কথা, এবং এটাতে খেপার কথাও, কারণ এই অনলাইন জগতে এসে অনেকে নানা রকম কাজ কারবার করে আয় উপার্জন করে। তো এদের আয় উপার্জনের দিকে কেয়ার না করে এই নেপালের যে সরকার, কেপি শর্মা ওলি, সে তো আবার চাইনিজপন্থী। চায়নায় যেমন ফেসবুক, ইউটিউব এগুলো কিছুই নাই, তাদের নিজস্ব কী জানি টিকটক ধরনের আছে। তো এখন চায়নায় তো কোনো গণতন্ত্র নাই বা স্বাধীনতাও নাই, এখন ওই হুবহু একই জিনিস এই নেপাল সরকার নেপালে প্রতিষ্ঠা করতে যাচ্ছিল। কিন্তু এ ভুলে গেছে যে নেপাল আর চায়না এক জিনিস না। চায়নাতে দীর্ঘদিন ধরে সেখানে কমিউনিস্ট পার্টি ক্ষমতায়, সুতরাং সেখানে মানুষজন এক প্রকার ওই কমিউনিস্ট শাসনে থাকতে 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 গণতান্ত্রিক অধিকার বা স্বাধীনতা কী জিনিস এটা আসলে অনেকটা ভুলেই গেছে বলা যায়। ওই যে অনেক ক্ষেত্রে আছে না যে পাখিকে আপনি যদি খাঁচার মধ্যে ঢুকায় রাখেন, দীর্ঘদিন যদি এ খাঁচার মধ্যে থাকে, একটা পর্যায়ে ওই পাখিকে ছেড়ে দিলেও ও কিন্তু আর উঠতে পারে না। চায়নার অবস্থা কিন্তু অনেকটা তাই। সেই কত 90 দশকে ওখানে একটা গণতান্ত্রিক আন্দোলন হয়েছিল, তো কমিউনিস্ট পার্টি তো খুব মানে কঠিনভাবে সেই আন্দোলনকে থামিয়ে দিয়েছিল সেই চায়নাতে, এটা তো আমরা জানি। এবং তারপরে তো স্টপ। এখন এই যে কেপি শর্মা ওলি, এও কিন্তু একই কিসিম, অনেকটা বামপন্থী, এবং সেই কারণে চায়নার সাথে ব্যাপক সম্পর্ক ছিল। তো এখন সে চায়নার আদর্শ অনুসরণ করে কথা নেই বার্তা নেই এই সোশ্যাল মিডিয়াটা বন্ধ করে দিয়েছে। তো এরপরে খেপে গিয়ে আন্দোলন হয়েছে, কিন্তু বস্তুত এটাও মূল কারণ না। মূল কারণ হচ্ছে এখানে এই যে বর্তমান ক্ষমতাসীন যে দল, তারা ভয়ঙ্কর রকমভাবে দুর্নীতিগ্রস্ত ছিল এবং মজার ব্যাপার হচ্ছে যারা নাকি প্রাক্তন ক্ষমতাসীন দল ছিল তারাও ভয়ঙ্কর রকম দুর্নীতিবাজ ছিল। এবং ঠিক সেই কারণে আন্দোলনকারীরা কী করছে, যারা নাকি বর্তমানে ক্ষমতাসীন ছিল তাদেরকে ধরে তো পিটিয়েছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। একই সঙ্গে যারা নাকি প্রাক্তন ক্ষমতাশালী ছিল, মানে প্রাক্তন মুখ্য এই প্রধানমন্ত্রী অথবা মন্ত্রী টন্ত্রী এরকম, তাদের বাড়িঘরও পুড়িয়েছে। এবং যতটা আমি শুনলাম যে প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়ি যখন জ্বালিয়ে দিয়েছে, সেখানে ওই প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীও নাকি এই আগুনে পুড়ে মারা গেছে। তো এটাই হলো বাংলাদেশের সাথে এই নেপালের এই যে এই গণ অভ্যুত্থানের মৌলিক একটা তফাৎ। অর্থাৎ নেপালে তারা কিন্তু কোনো এক বিশেষ দলকে তারা ফেরেশতা মনে করে নাই, তারা দেখেছে যে এরা মানে যে সমস্ত রাজনৈতিক দল যারাই আছে তারা কি ফেরেশতা না, ফেরেশতা তো নাই, বরং আপাদ মস্তক দুর্নীতিগ্রস্ত। এবং এই জন্যে যারা ক্ষমতায় ছিল তারা যেমন রেহাই পায় নাই, যারা ক্ষমতায় ছিল না তারাও রেহাই পায় নাই। কিন্তু বাংলাদেশে ঘটনা উল্টো। বাংলাদেশে এক দল যারা নাকি ক্ষমতায় ছিল লুটপাট করতো, এটা তো আমরা জানি, বলাই বাহুল্য, তাই না? তো আমাদের দেশের আন্দোলনে কি হলো, যারা লুটপাট করতো তাদের ধরে পিটালো, গণপিটুনি দিয়ে অনেককে মারলো, হত্যা করলো। কিন্তু অতীতে যারা লুটপাট করছে তারা ফেরেশতা সেজে গেল। অতীতে ক্ষমতায় থেকে যারা লুটপাট করছে এবং দেশটাকে বিক্রি করে দিয়েছিল তারা কিন্তু দিব্যি ফেরেশতা সেজে গেল। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে নেপালের মানুষের স্মৃতিশক্তি অনেক বেশি আর বাংলাদেশের মানুষের স্মৃতিশক্তি অনেক কম। অর্থাৎ অতীতে যারা লুটপাট করছিল ক্ষমতায় থেকে, বাংলাদেশের মানুষ তাদের কথা ভুলে গেছে এবং এখন ভুলে গিয়ে তাদেরকে ফেরেশতা রূপে গণ্য করছে। কিন্তু নেপালে এই কাজটা করে না। অতীতে যারা ক্ষমতায় ছিল তাদের কথা ভুলে নেই এবং তারাও যে একই দোষে দুষ্ট এটা তারা মনে করে তাদেরও শাস্তি তারা নিশ্চিত করছে। এই হলো বাংলাদেশের মানুষ আর এই নেপালের মানুষের মধ্যে তফাৎ। আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেমন বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পর এখন চতুর্দিকে কিন্তু অন্ধকার, আমরা কিন্তু কোনো আশার আলো দেখতে পাচ্ছি না যে আসলে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, তাই না? কিন্তু নেপালে ওই ঘটনা ঘটবে না, যেহেতু যারা দুর্নীতিবাজ তা সে ক্ষমতাসীন থাক আর বিরোধী দল থাক, দুইটারই শাস্তি জনগণ দিয়ে দিয়েছে। অতঃপর যে বা যারাই ক্ষমতায় আসবে তাদেরকে কিন্তু আর সৎ না হয়ে উপায় নাই। ওই যে খালি ক্ষমতায় থাকলে সৎ, ক্ষমতায় না থাকলে পার পাওয়া যাবে, বিষয়টা এমন না। তার মানে নেপালে এরপরে যে বা যারাই রাজনীতি করবে, ক্ষমতায় যাবে, অন্তত গণপিটুনির হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে তাদেরকে বাধ্য হয়ে সৎ থাকতে হবে, কোনো উপায় নেই। বাট বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু তা হবে না, কারণ বাংলাদেশে তো যারা নাকি ক্ষমতাসীন ছিল শুধুমাত্র তারাই শাস্তি পেয়েছে, আর যারা ক্ষমতায় ছিল না তারা তো ফেরেশতা। ফলে হচ্ছে কি, তারা যদি ক্ষমতায় আসে, অর্থাৎ যারা নাকি ক্ষমতায় ছিল না তারা কিন্তু ওই ক্ষমতাসীন আওয়ামী লীগের মতো দেদারসে লুটপাট করবে, ফলাফল শূন্য। বাংলাদেশ কি হবে, আরও পিছনে চলে যাবে, রাইট? বাট আমি নিশ্চিত নেপালে কিন্তু তা হবে না, যেহেতু এরপরে যারাই বা ক্ষমতা আসবে তাদের তো সৎ না হয়ে আর উপায় নেই, কারণ গণপিটুনি এটা তো দেখছে, তাই না? কে গণপিটুনি খেয়ে মারা যেতে চায় বলেন? অতএব সেখানে যে বা যারাই রাজনীতি করবে এখন সৎ হতে হবে, কিন্তু বাংলাদেশে সেটা কিন্তু হবে না। তো এটাই হলো আসলে আমার দুঃখের কথা যে আমরা বাঙালিরা বা বাংলাদেশের মানুষরা আমরা অত্যন্ত ভুলোমনা। কিছুদিন আগে কে বা কারা লুটপাট করছে আমরা এখনই ভুলে যাই, এবং আমি নিশ্চিত এই এক বছরে অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড দেখার পরে বাংলাদেশের অনেক মানুষই কিন্তু আওয়ামী লীগের নেতাদের লুটপাট এবং আমলাদের লুটপাট অনেকেই ভুলে গেছে। এখন তারা এখন কি করে, তুলনা করে, আগেই তো ভালো ছিলাম, তাই না? এত ভুলে মনে একটা জাতি কোনোদিন সামনের দিকে এগোতে পারে বলেন? একটা জিনিস আরও এখানে খেয়াল করতে হবে, বাংলাদেশে যেমন সরকার পতনের পর, মানে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের মানুষ কি সবাই আবাল বৃদ্ধ বনিতা লুটপাটে ব্যস্ত হয়ে গেছিলো, তাই না? গনিমতের মাল টোকানোর জন্য তারা কিন্তু ব্যস্ত হয়ে গেছিলো। বাট বিস্ময়করভাবে আমরা খেয়াল করলাম এই নেপালের লোকজন কিন্তু গনিমতের মাল টোকায় নেই। এই নেপালের অর্থনৈতিক অবস্থা তো বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা থেকেও খারাপ। তো তারপরেও তারা যখন এই অলি সরকারকে হটালো, বিভিন্ন মন্ত্রী নেতাদের বাড়ি ঘরে আক্রমণ চালাচ্ছে, এ সম্পর্কিত ব্যাপক ভিডিও তো বের হয়েছে, আমরা কোথাও দেখি নাই তারা লুটপাট করছে, বাট বাংলাদেশে লুটপাট করছে, তাই না? এমন কি কত বড় অসভ্য যে সেখানে একটা বৃদ্ধা মহিলা তার ব্রেশিয়ার পর্যন্ত নিয়ে বের হয়ে তাই আবার দেখাচ্ছে, ভিডিও করছে। চিন্তা করে দেখছেন, ন্যূনতম কোনো নৈতিকতা এদের মধ্যে নেই, কোনো সৌজন্যতা ভদ্রতা বোধ এদের নেই। অতএব গণঅভ্যুত্থান দুই দেশেই হলো, কিন্তু নেপালের ক্ষেত্রে সেখানে তারা হয়তো এখন নতুন দিক নির্দেশনা নিয়ে সামনে এগোবে, বাংলাদেশে কিন্তু পিছবে। এবং এই একই ঘটনা আমরা শ্রীলঙ্কায়ও দেখছিলাম, সেখানে এরকম গণ অভ্যুত্থান ঘটছিল, আমরা কিন্তু দেখি নাই যে সেখানে লোকজন লুটপাট করা নিয়ে ব্যস্ত ছিল, তাই না? এবং সেখানেও কিন্তু যারা নাকি ওই দুর্নীতিগ্রস্ত ছিল তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করছিল।
এবং এখন কিন্তু সেই শ্রীলঙ্কা মাত্র 2 বছরের মধ্যেই আবার ফিরে ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কি ঘটনাটা তাই ঘটবে? আমার তো মনে হয় না। আগামী 10, 15, 20 বছরেও বাংলাদেশ আবার ফিরে দাঁড়াবে আমার তো মনে হয় না। এর একমাত্রই কারণ হচ্ছে এই দুই দেশের মানুষের, গণমানুষের চরিত্র। অর্থাৎ নেপাল বা শ্রীলঙ্কার গণমানুষের চরিত্র যা, বাংলাদেশের মানুষের চরিত্র হলো সম্পূর্ণ ভিন্ন, এবং সেটাই আসলে পার্থক্য গড়ে দিচ্ছে। ধন্যবাদ।